আমাদের গত পরশু দিনে সম্পন্ন হয়েছে কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা চাকরি সংক্রান্ত সেগুলো আজকে এই সাংবাদিক বৈঠকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি জাতীয় জনগণকে দুটো সিদ্ধান্তের মধ্যে হচ্ছে এডুকেশন স্কুল ডিপার্টমেন্ট প্রপোজাল ফর ফিলিং আপ অফ হান্ড্রেড পোস্ট অফ পোস্ট গ্রাজুয়েট টিচার কম্পিউটার সায়েন্স

পোস্ট গ্রাজুয়েট এবং যেই সাবজেক্ট কম্পিউটার সায়েন্স তার উপর পোস্ট গ্রাজুয়েশন এবং বিএড ম্যান্ডেটারি পাশাপাশি যারা টেট পরীক্ষা পরিচালনা করে থাকে সেই টিআরবিটি এই পরীক্ষা পরিচালনা করবে এই একশো আঠারো জন পিজিটি কম্পিউটার সায়েন্স শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য সাংবাদিক বন্ধুরা सॉरी अगर डिसीजन लेते शिक्षा ज्योति स्कूल जे 125 क्लास है তাদেরকে ये 108 জনকে ওই विद्या ज्योति স্কুলে पीजीटी पीजीटी पोस्ट ग्रेजुएट प्रपोजल फॉर फिलिंग अप ऑफ 35 वैकेंसी पोस्ट ऑफ सीनियर स्टोर का

সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একশো আঠারোখানা পিজিটি কম্পিউটার সায়েন্স টিচার ফর বিদ্যাজ্যোতি স্কুল যার শিক্ষাগত যোগ্যতা হবে কম্পিউটার সায়েন্সের পোস্ট গ্রাজুয়েট এবং বিএড ম্যান্ডিটারি ডিআরটি তার পরীক্ষা গ্রহণ করবে আর পঁয়ত্রিশ খানা ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ডিপার্টমেন্টে সিনিয়র স্টোর যেটা গ্রুপ সি পোস্ট আমরা রিক্রুটমেন্ট করব জিআরবিটিকে আমরা রিকুইজিশন পাঠাবো যাতে তারা এই রিক্রুটমেন্ট সম্পন্ন করে আরও কিছু সিদ্ধান্ত আছে সেগুলোর মধ্যে এই দুটো রিক্রুটমেন্ট বেসিস রিক্রুটমেন্ট সঙ্গে যুক্ত এই দুটো সিদ্ধান্ত আপনাদের মাধ্যমে আমরা আজকে জানিয়ে দিলাম তার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে খুবই সংক্ষিপ্ত এই প্রেস মিটিং এর জন্য সবাইকে ধন্যবাদ

আমি পরবর্তী সময় দেখেছি ফোর ডিপার্টমেন্ট এর ফাইল অন্য জায়গায় যাচ্ছে উনি বলছেন উইজ ইস ফার্ম এ ফ্রন্ট ফ্রন্ট চার্জার দপ্তরের ফাইল চেক মন্ত্রীর কাছে আছি কোথায় যাবে আমি এটাকে তীব্র ভাষায় আমি প্রতিবাদ জানাচ্ছি বা এমন কোনো ইনস্টেন্স আছে যে খাদ্য দপ্তরের ফাইল অন্য কোথাও গেছে রেশন সামগ্রী বলছেন যা আগে সিদ্ধান্ত হয়েছে এখন পাচ্ছে না কি পাচ্ছে না কংগ্রেসের একটা রাজ্যে দেখা ডাল দিচ্ছে সাবসিডাইজড কংগ্রেসের একটা রাজ্যে দেখা চিনি দিচ্ছে সাবসিডাইজডে অবশ্য কংগ্রেসের শাসিত রাজ্য নেই একটা রাজ্যে চিমটিম করে চলছে কর্ণাটকে তাও মুখ্যমন্ত্রী উপ মুখ্যমন্ত্রী রাস্তায় প্রতিদিন ঝগড়া করছেন তো সে বিষয়ে আমি যেতে চাইছি কি জিনিস না পাচ্ছে আপনারা বলুন না সাংবাদিক বলুন চাল বাদ দিলাম আটা বাদ দিলাম চাল আটা পাচ্ছে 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 ডাল চিনি লবণ পাচ্ছে পাচ্ছে মশলার কথা যিনি বলছেন মশলা একটা যখন আমরা তো ডাইরেক্ট মশলা কিনি না আমরা প্রসেসটা করে দিয়ে রেশন শপকে আমরা বলে দিই যে তোমরা কিনে নাও এখন এই প্রসেসটা করতে একটা প্রসেস

সমস্ত কাজ স্বচ্ছ ভাবে ট্রান্সপারেন্ট ভাবে সেখানে পরিচালনা করা হয় বা আপনারাই আপনাদের নিজের অভিজ্ঞতাতে আমাদের রাজ্যের মডেলকে ফলো করছে আসাম আসামের মুখ্যমন্ত্রী অফিসার পাঠিয়ে প্রথম আমার সঙ্গে কথা বলেছে তারপর অফিসার পাঠিয়ে আমার ফুড ডিপার্টমেন্টের ডাইরেক্টরের সঙ্গে কথা বলেছেন ডাল আমরা কিভাবে দিচ্ছি সাবসিডাইজ কি সিস্টেমে দিচ্ছি আসাম দেবে ত্রিপুরা রাজ্য নর্থ মধ্যে প্রথম গণবন্টন ব্যবস্থায় সারা দেশের মধ্যে চতুর্থ গণবন্টন ব্যবস্থায় এটা আমার কথা নয় গত কয়েকদিন আগে গুয়াহাটিতে মিটিং হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জয়েন্ট ডাইরেক্টর লেভেলের অফিসারদেরকে নিয়ে প্রথম ত্রিপুরা গণবন্টন ব্যবস্থা সারা দেশের মধ্যে চতুর্থ গণবন্টন ব্যবস্থা উনি বললেই তো হবে না বিরোধিতা করার জন্য বিরোধিতা একটা কিন্তু বাস্তব আলাদা ডাল দেওয়া হচ্ছে চিনি দেওয়া হচ্ছে লবণ দেওয়া হচ্ছে সরষার তেলের টেন্ডার ফাইনাল হয়ে আছে রেটটা খুব হাই মার্কেটে সর্ষার তেলে যা রেট সারা দেশে আমরা সাবসিডি দিয়েও যদি মানুষকে প্রদান করি তবে মার্কেটের সঙ্গে রেশনের যে ডিফারেন্সটা সেটা বেশি থাকবে না

ক্যারেক্টার করে ব্যঙ্গ করে কথা বলা খুব সহজ কিন্তু বাস্তবটা এবং এটা সিজন পলিটিশিয়ান সিনিয়র পলিটিশিয়ান থেকে জিনিসটা আমরা আশা করি না সত্যের সঙ্গে কোনো যোগাযোগ নেই উনি যেটা বলেছে আমি তার প্রতিবাদ জানাচ্ছি এটা রাজনৈতিক ভাষণ ছিল মঞ্চে উঠে অনেক কিছু বলা যায় রাজনৈতিক ভাষণ যখন দিতে ওঠে কেউ বলছে অনেক কিছু বলে ফেলে যা সত্যতা থেকে অনেক দূরে তাই এই দলকেও মানুষ বর্জন করেছে সারা দেশে এবং দেখছি গতকাল কি লুক হয়েছে সুতরাং সত্য জিনিসটা গ্রহণ করাই উচিত এবং বাস্তবে দাঁড়িয়ে কথা বলাটাই উচিত আপনি যেহেতু স্পোর্টস পার্সন সরকারের বিরুদ্ধেও কথা বলতে কি তিনি আহ উৎক্ষ্যমন্ত্রীকে সরাসরি আক্রমণ করে বলেছেন তবে শোনেশ সরকার টেন সরকার হাই বন্ধুর সরকার এই বিষয়টাতে কি বলবো দেখুন এটা তো ওনার ভুলই হয়ে গেছে সুতরাং এই বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না কিন্তু আমি যেহেতু সরকারের মুখপাত্র আমি এটাও শুনেছি উনি বলেছেন ওই সময় অ্যাকচুয়ালি আমি শিববাড়িতে একটা প্রোগ্রাম ছিল একটা সংগঠনের একটা প্রোগ্রাম ছিল আমি গেছিলাম শিববাড়িতে তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আপনার ওই পোস্ট অফিস চৌমনি হয়ে এই আমাদের রোডে সেই রোডে আমি কামান চৌমনি রোডে যাচ্ছিলাম আমি বক্তব্য শুনেছি বলছে সরকার আজকে হচ্ছে আমি বললাম একশো আঠারোটা রিক্রুটমেন্ট এবং দেখবেন এটা তো ব্যঙ্গ করা বলছে সরকার পুরো চাকরি দিচ্ছে না আর আমারই একজন স্নেহধন্য কে দিয়ে এগুলি বলানো হচ্ছে উনি বলতে চাই আমাকে জোর করে কেউ বলাচ্ছে আমাকে বাধ্য করা হচ্ছে আই এম দ্য স্পোকসম্যান অব দ্য বন্ধু সরকার আমাকে মুখপাত্র বানিয়েছে আমি সেটা বলছি কথার যে প্রেজেন্টেশনটা আমি শুনছিলাম বক্তব্যে ওকে আপনারা ভুল বুঝবেন মানে উনি এটা প্রমাণ করতে চাইলেন আমি হয়তো কমপ্লেন করেছি যে আমাকে দিয়ে জোর করে বলানো হচ্ছে আপনি বলুন প্রতিবাদ করুন আমাকে দাও মধ্যে নিয়ে আসে ওকে যাতে সবাই ভাবে উনি হয়তো বলেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তো ওবার চালাকি বেশি চালাকিতে তো এটা কি ভালো কাজ সম্পন্ন হয় না

স্বাভাবিকভাবে এগুলো ডোন্ট অ্যাক্সপেক্ট এগুলো মানুষকে বিভ্রান্ত করে বিভ্রান্ত করেও কোনো লাভ হবে না দিল্লিতেও লাভ হয়নি হরিয়ানাতেও লাভ হয়নি মহারাষ্ট্র লাভ হয়নি আগামী দিনেও হবে না সারা দেশেও হবে না ত্রিপুরাতে তো প্রশ্নই নেই আবার সিপিএম এর সঙ্গে করতে হবে এখন একে অপরের বিরুদ্ধে বলবে আবার নির্বাচন এলে দেখবেন একে অপরের অস্তিত্ব রক্ষা করার জন্য আবার গলাগুলি একে অপরের কাজে

যেটাই হবে পর্যটন ক্ষেত্রে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং যেটাই হবে সকলের সঙ্গে আলোচনা করে দেব যারা স্টেক হোল্ডাররা আলোচনা হবে আলোচনা করি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিকে সজাগ দৃষ্টি রেখে কাজ করছেন এবং আমরা আগামী দিনে এটা আমরা বরাবর বলি যে আমরা চাই এ রাজ্যে ট্যুরিজম লালিশ করো তার ট্যুরিজম একটা এমন সাবজেক্ট যার মধ্যে আমরা ত্রিপুরা রাজ্যে বেকার যুবক যুবতীদেরকে লাইভলিহুড দিতে পারব এবং এই পুষ্পন্ত প্যালেসে কম করে হলো দুশো থেকে চারশো রাজ্যের যুবক যুবতীরা ডাইরেক্ট চাকরি পাবে ইনডাইরেক্ট আরো হবে শত শত আর ত্রিপুরা রাজ্যের যে ফেসটা সেটা বহির্বিশ্বে এটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে যায়

বারবার বলেছি আমরা বলেছি আমাদের সরকার বলেছে দেয় আর অ্যান পার্ট অফ আর গভর্নমেন্ট নাম যেহেতু তারা কোয়ালিশনে আছেন তারা আমাদের সঙ্গে আছে এবং কেন্দ্রীয় সরকার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে ব্যাপারটা ডিল করছে সুতরাং এখানে আমার বলার কোনো এক্তিয়াত নেই কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার সেটা দেখতে মানবে কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত গ্রহণ করবে একালীদিনে রাজ্য সরকার সেই দিশে কাজ করবে কিন্তু যারা করেছে ত্রিপুরা রাজ্যে তারা নির্মূল হয়ে গেছে উগ্রপন্থা ডেমোক্রেসির সত্য উগ্রপন্থা উন্নয়নের সত্য যারা উগ্রপন্থাকে প্রশ্রয় দেয় তারা নিজেরা নিজের

sanitation water supply pmoi hours these are the criterias not Ugrapanta. ugropanta has never been a solution it will never be a solution in the coming times also that's it